Hello, good morning. আজকে আমার রেসিপি হলো বাটা মাছ। বাটা মাছটাকে আমি ধুয়ে পরিষ্কার করে একটু হলদি পাউডার আর একটু নুন দিয়ে মেখে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। তারপর আমি সর্ষের তেল দিয়েছি প্যানে, মাছগুলোকে ভেজে নিব, হালকা করে ভাজবো। আর আমি ইসে দিয়ে বানাবো, আলু আর বেগুন দিয়ে বানাবো। আলুটা পাতলা পাতলা করে একদম কেটেছি, লম্বা লম্বা সাইজ করে। এখানে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা আর নিয়েছি বেগুন। বেগুনটা আলুর থেকে একটু বড় বড় সাইজ করেছি। আর নিয়েছি ধনেপাতা, পেঁয়াজ কুচি, গুঁড়া মশলার মধ্যে নিয়েছি হলদি পাউডার, পরিমাণ মতো নুন, কাশ্মীরি চিলি পাউডার আর কালো জিরে নিয়েছি ফোড়নের জন্য। হেভি টেস্টি আর একদম ইজি প্রসেসে বানাবো। গরম গরম ভাতের সঙ্গে হেভি টেস্টি লাগে খেতে। তো একটা মেশিন নিয়েছি আমি, এখানে আমি মেখে নিব। বাউল নিয়েছে, ওখানে আমি দিয়ে দিলাম বেগুনগুলো, হাতে মেখে নিব সব। বেগুন আর আলুটা দিয়ে দিলাম, আলুটা দিয়ে দেবো এখানে। আলু ছোটো সাইজের দুটো আছে আর বেগুন গোটা একটা দিয়েছে বড় সাইজের। পুরো সবজিগুলো দিয়ে আমি মেখে নিব। দিয়ে দিলাম বেগুন আর আলু। এখন দিয়ে দেবো টমেটো, কাঁচা লঙ্কা। আর গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো এখানে। এখন দিয়ে দেবো আমি পেঁয়াজ। পেঁয়াজও আমি বড় সাইজের একটা নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি চিলি পাউডার। মশলার মধ্যে যাবে শুধু কাশ্মীরি চিলি পাউডার, হলদি পাউডার আর নুন, আর কোনো মশলা দেব না। একটু সর্ষের তেল দিয়ে মেখে নিব হাতে। খুব ভালো করে সবজিগুলোকে মেখে নেব।
মেখে আমি 10 মিনিটের জন্য ওটা রেস্টে রেখে দেবো, তাহলে একদম ফটাফট হয়ে যাবে রান্নাটা, 10 মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে রান্নাটা। আমি সামান্য পরিমাণে তেল দেবো, আর তেলটা আমি প্যানের মধ্যে দিব বেশি। 2-3 চামচের মতো দিয়েছি এখানে, আর প্যানের মধ্যে দুই চামচ মতো দিব। এখন আমি মেখে নিব। তো মাখানো হয়ে গেছে, এবার প্যান বসিয়ে দিয়েছি। আর মাছ ভাজা তেলের মধ্যে আমি রান্নাটা করছি। তেলের মধ্যে দিয়েছি আমি কালো জিরে ফোড়ন। ফোড়নটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর স্টিমটা আমার মিডিয়ামে আছে। হয়ে গেছে ফোড়নটা। এখন আমি মাখানো বেগুন আর আলুটা দিয়ে দিলাম। বেগুন, আলু, টমেটো সবই আছে এখানে। দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এবার স্টিমটা আমি বাড়িয়ে দিয়েছিলাম আর ঢেকে দিয়েছিলাম 5 মিনিটের জন্য, তাহলে আলুটা ফটাফট সিদ্ধ হয়ে যাবে। এবার 5 মিনিট পরে এসে আমি আবার নাড়াচাড়া করে দেব। আর গ্রেভির জন্য আমি জলটা গরম করে নিয়েছি, জল দিয়ে দেব। এখন দেবো না, একটু পরে দেবো। এখন একটু ঢেকে দেবো আবার 3 মিনিটের জন্য। আলুটা একটু সিদ্ধ হবে। তো খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে আরম্ভ করেছে, কালারটাও হেভি আসছে। আলু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দেবো। জলটা আমি গরম করে নিব। জলটা একটু বেশি দেব, কারণ এটা একটু মানে মেখে যাতে খাওয়া যায় ওরকম ধরনের গ্রেভিটা রাখবো, পাতলা ঝোলও দেবো না।
সবজি যে মেখেছিলাম ওই প্যানটার মধ্যে আমি গরম জল দিয়েছি, দিয়ে আমি এখন গ্রেভির জন্য জলটা দিয়ে দিলাম। হয়ে গেছে, আর জল দেব না। জলটা দিয়ে আমি হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। টমেটো, বেগুন, আলু পুরোটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি স্টিমটা বাড়িয়ে দিব যাতে গ্রেভিটা ফটাফট হয়ে যায়। তো ঢেকে দিব আবার 3 মিনিটের জন্য ঢেকে দিলাম। 3 মিনিট পরে এসে আমি গ্রেভিটা হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেব। বাটা মাছ। বাটা মাছের যে কোনো রেসিপি খেতে অসাধারণ টেস্ট লাগে খেতে। মাছগুলো হেভি টেস্টি হয়। এই সাইজের মাছ একটু বড় হলে আবার কাটাটা বেশি হয়ে যায়। মাছগুলো দেওয়া হয়ে গেছে। স্টিমটা আমি পুরো বাড়িয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো লাস্টে ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আমি গ্যাস অফ করে দিয়েছি। অফ করে আমি স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব গরম ভাতের সাথে হেভি টেস্টি বাটা মাছের রেসিপি আলু বেগুন দিয়ে। সামান্য পরিমাণে আমি রসা রেখেছি যাতে ভাত মেখে খাওয়া যায়। পাতলা রসাটা রাখিনি। হেভি টেস্টি হয়েছিল খেতে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতে তেমন টেস্টি হয়েছিল। আর একদম ইজি প্রসেস, তেল মশলা একদম কম দিয়ে বানানো হয়েছে। আমার প্রতিটা রান্নায় তেল মশলা একদম কম দিয়ে বানাই।